বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন অনুশীলনী 4, অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 26তম পর্বে 3-এর গ নম্বর অঙ্কটি করব। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করি। তাই সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করলে 3 নম্বর অঙ্কটি হলো X Y plus Y Z, X Y plus Y Z, আবার X Y minus Y Z. এর এখন পূর্বের অঙ্কটার মধ্যে আমরা যদি এটার এ ধরি, এইটারে বি ধরি, আবার এইটার এ ধরি, এইটারে বি ধরি, তাহলে A plus B into A minus B. এখন হলে আমাদের হয় X Y whole square minus Y Z whole square. এই এখন যদি এটা হয়, কিন্তু আমাদের সূত্র কিন্তু এইটা A plus B A plus B A minus B, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square, A square minus B square. এটো এ করে তোর সিনে A plus B into A minus B. এখন A plus B into A minus B সূত্র হলো A square minus twice B plus B square, না A square minus B square সূত্র হলো A plus B into A minus B, তাহলে A plus B into A minus B হলো। এখন আমরা এটা যদি মুছে ফেলাই, বোঝার জন্য লিখছিলাম, এখন এটা মুছে ফেলাইলে আমাদের আর সমস্যা থাকে না। এই এখন আমাদের অঙ্কটা যে কিসের জন্য আমরা এ বি ধরছি সেটা আমরা লিখে বুঝলাম। এখন এটা লিখতে পারি X Y X square Y square minus Y square Z square, এই অ্যান্সার। কারণ অঙ্কটা যদি আর একবার বলি, আমি অঙ্কটা আরেকবার বললে হবে X Y plus Y Z, আবার X Y minus Y Z, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B এর সূত্রটা হলো A square minus B square. তাই A square minus B square হলে এটার হলো যে যদি ওই সংখ্যাটা দুইবার লিখে গুণ দিই, হোল স্কোয়ার থাকলে X X X square Y Y Y square, আবার Y Y Y square Z Z Z square, তাহলে আমাদের সূত্র হয় X square Y square minus Y square Z square answer হয়। এখন আবার যদি একবার অঙ্কটা বলি, এক্স অঙ্কটি হলো X Y plus Y Z into X Y minus Y Z. এখন এটা হলো এক্স ওয়াই, যদি এক্স ওয়াই আমরা এ ধরি আর ওয়াই জেড আমরা বি ধরি, তাহলে A plus B into A minus B. আমরা ডান পাশের সূত্রটা দেখি A square minus B square, তারপরে হলো A plus B into A minus B. ওখানে এক্স ওয়াই যদি আমরা এ ধরি আর ওয়াই জেড যদি আমরা বি ধরি, তাহলে A plus B into A minus B. এর সূত্র হলো A square minus B square, A square কো মোহে কিন্তু লেখো এক্স ওয়াই, বি স্কয়ার করলে লেখো B Z Y Y Z whole square. এখন ওইটার রেজাল্ট হয় X square Y square minus Z square Y square Z square. এখন আমরা উম নম্বর বড় নম্বর অঙ্কটি করব। 12 নম্বর অঙ্কটি হলো A B A X plus B, আবার A B A X minus B। তাহলে এটা ওই ওই রকমের এনে লিখতে পারি এক্স ওয়াই গুণ এক্স ওয়াই সমান সমান এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার Y Z Y Z Y square Z square. এই এখন এইটাও এইটা যদি এ ধরি আর এটা বি তো আছে বি ধরি, আর এইটা যদি আবার এ ধরি এটা যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, এই A plus B into A minus B, তাহলে এইটা হয় A X whole square minus B whole square. এখন এটা A square X square minus B square. এখন আমরা যদি অঙ্কটা পূর্বের অঙ্কটা বুঝি বা তার আগের ভিডিওতে যে 25তম ভিডিওতে দুইটা ক খ এটা গ গ হয় চারটে অঙ্ক, ও পূর্বের দুইটি বুঝলে এই দুইটিও বোঝা যায়, আর এই দুইটার মধ্যে আবার গ বুঝলে ঘ বোঝা যায়। তাহলে আমরা যদি ঘ নম্বর অঙ্কটা হলো এ এক্স এর যদি এ ধরি আর বি এর যদি বি ধরি, তাহলে আমাদের অঙ্ক A plus B into minus, আমরা অঙ্ক এক্স এর এ ধরছি আর বি তো বি ধরছি, তাহলে A plus B into A minus B। ডান পাশের সূত্র হলো A square minus B square, A plus B into minus B। তাই A plus B into minus B যদি হয় তাহলে আমাদের এখানে X A square B square, এই যে A square minus B square, এটা সূত্র হলো A plus B into minus B। তাই এই অঙ্ক করবার গেলে এইটা পড়ছে আগে A plus B into A minus B, তাহলে এ স্কয়ার বি স্কয়ার, তাহলে A X square A square X square minus B square, এই আমাদের রেজাল্ট। এখন অঙ্কটি বোঝা অতি সোজা। অঙ্কটি বুঝলি সূত্রটি পারলে সূত্রটি প্রয়োগটাও দেখাই দিয়েছি এবি লিখে, তাহলে আমরা যদি সূত্রটা এবি লিখে বুঝি তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকে না। এখন আমরা যে এবি ধরছি এটা বুঝতে পারলে আমাদের অঙ্কটা কি বোঝা সোজা এবং অঙ্কটা নিট অ্যান্ড ক্লিন থাকে। এই এখন আমাদের অঙ্কটা বোঝা অতি সোজা হয়ে গেছে। ভিডিও শেষ সকলের প্রতি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার ব্যবস্থা করবেন এবং পূর্বে যদি লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
12।